বর্তনী চিত্রে (a) তুল্যরোধ, বিতে বলছে মূল প্রবাহ মাত্রা এবং দুই ওহম রোধের প্রতি সেকেন্ডে কতটা তাপ উৎপন্ন হয় সেটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমত এটা আগে নির্ণয় করি, তুল্যরোধ মানে আমরা এই স্ট্রাকচারটিকে ঠিক নিয়ে নেব। ওকে, তাহলে স্ট্রাকচারটি কি রয়েছে একটু আরেকবার অঙ্কন করে দিই তোমাদের জন্য, যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। এই হচ্ছে আমাদের স্ট্রাকচার। এখানে এই হয়ে গেল আমাদের রোধগুলো দেওয়া রয়েছে কি কি। এখানে এই দুই ওহম ও দুই ওহম রোধ দুটি সমান্তরাল সমবায়ে রয়েছে, সমান্তরাল সমবায়ে রয়েছে। এর তুল্যরোধ হবে, তুল্যরোধ কি আর সমান R one into R two by R one plus R two. এখন এই R one into R two এদের দুজনকে গুণ করলে মানে দুই ইন্টু দুই, এখানে আর ওয়ান সমান দুই এবং আর টু সমান হয়ে যাবে দুই। তাহলে দুই গুণিতক দুই, এদিকে হচ্ছে দুই প্লাস দুই করলে দু দুগুণে চার, এদিকে দুই প্লাস দুই করলেও চার, চার চার কেটে থাকলো ওয়ান, এত ওহম। আমরা নেক্সট স্টেপে তাহলে কি করব, যে এটি ছিল তিন ওহম, আরও একটি ওহম যোগ হয়েছে যেটা আমরা নির্ণয় করেছি ওয়ান ওহম। এখন এখানে আমরা করব যে তিন ওহম ও এক ওহম রোধ দুটি শ্রেণীতে অবস্থান করেছে, এর তুল্যরোধ হবে যে আর সমান R one plus R two, এখানে আর ওয়ান হয়ে থাকে তিন এবং আর টু হয়েছে ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান করলে আমরা পাচ্ছি চার, এত ওহম। এটা আমাদের প্রথম অ্যান্সার হয়ে গেল। নেক্সট দ্বিতীয়তে বলছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা সমান আই সমান আমাদের জিজ্ঞাসা চিহ্ন। তো আমাদের প্রশ্নের মধ্যে নিচে দেওয়া রয়েছে দেখো ই সমান টেন ভোল্ট, আর সমান ওয়ান ওহম। তো এই দুটি থেকেই আমরা নির্ণয় করব। এখানে লিখে নেই যে ই সমান টেন ভোল্ট এবং আর সমান হয়েছে ওয়ান ওহম। আমরা এই আই এর একটা সমীকরণ বা এখানে আমরা যে সমীকরণটি ব্যবহার করব যে ই সমান I into capital R plus small R. Okay, যেহেতু আই এর মানটাকে নির্ণয় করতে হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে বা আই সমান E by capital R plus small R. তো ই এর মান কত? টেন, ক্যাপিটাল আর এর মান যেটা আমরা এখানে নির্ণয় করেছি এই যে চার ওহম, তো চার দিলাম, প্লাস এই ছোট আর এর মান ওয়ান, তাহলে টেন বাই ফাইভ, পাঁচ দুয়ে দশ, আমরা পাচ্ছি দুই এত। তাহলে এটা হয়ে গেল আই এর মান। নেক্সট আমাদের তিন নম্বরে মানে সি এর দাগে কি বলেছিল, দুই ওহম রোধে উৎপন্ন তাপ মানে এইচ সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এইচ বা যেটা আমরা জুলের সূত্রে জেনেছিলাম যে I square R T by joule. তো আই এর মান কত, যেটা আমরা এখনই নির্ণয় করলাম দুই, স্কয়ার আছে তাই দুইকে দুবার লিখলাম। আর এর মান কত, আমরা এটাও আগে নির্ণয় করেছি চার, আর টি কত, আমাদের প্রশ্নে টি বলেছে এক সেকেন্ড, দে এক দুই ওহম রোধে এক সেকেন্ডে কতটা তাপ উৎপন্ন হবে সেকেন্ড, তাহলে আমরা এক সেকেন্ড দিলাম। জুল যে এর মান হয়ে থাকে ফোর পয়েন্ট টু, তো এই ফোর পয়েন্ট টু দিয়ে দিলাম। এই পয়েন্ট উঠে গেলে উপরে দশ চলে যাচ্ছে, এরপরে আমরা কাটাকাটি করলে দুই দিয়ে দিলে দু দুগুণে চার, দুই একে দুই, আর মোটামুটি কোনো কাটাকাটি যাচ্ছে না। তো উপরটা ক্যালকুলেশান করলে চার দুগুণে আট, আট ইন্টু টেন করলে আশি বাই টোয়েন্টি ওয়ান, আশিকে টোয়েন্টি ওয়ান দিয়ে ক্যালকুলেশান করলে থ্রি পয়েন্ট এইট এত ক্যালোরি। এই হয়ে গেল আমাদের তিনটে প্রবলেমের সলিউশন।